Hey what's up guys, কি অবস্থা তোমাদের? তো আশা করি ভালো আছো, আমি আপনাদের খুব ভালো আছি। আজকে কিন্তু ম্যাজিক কিউবের সুন্দর সুন্দর বান্ডেল চলে এসেছে। তো দেখার জন্য ভাই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে দ্রুত সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দিয়ে সামনে থাকা বেল বাটনটি বাজিয়ে দাও, বাজিয়ে দাও, সুন্দর একটা কমেন্ট করে দিবা। তো দেখতে পাচ্ছ অলরেডি ভাই ম্যাজিক কিউবের কিন্তু জোস জোস কয়টা বান্ডিল এসে গেছে। আর এই বান্ডিলগুলো কিন্তু ভাই কি বলবো তোমাদের, কিন্তু ভাই সামনের এক সপ্তাহে আপডেট কিন্তু এগুলো চলে আসতেছে। আর আপডেটে কিন্তু ভাই দ্রুত ভাই যে সুন্দর সুন্দর অনেকগুলো আপডেট কিন্তু আসতে চলেছে আমাদের গেমে। আর এগুলো আপডেটে ভাই কি বলবো তো অস্থির লেভেলে যে পোশাক আছে অনেকগুলো পোশাক কিন্তু আসতে চলেছে। আর এই আপডেটে কিন্তু ভাই ম্যাজিক কিউবে যতগুলো বান্ডিল আছে সব বান্ডিল কিন্তু আপডেট হয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছ জোস জোস কটা বান্ডিল কিন্তু আসতে চলেছে, গানের স্ক্রিন সহ কিন্তু আসতে চলেছে। আর ভাই এটা কিন্তু শিওর ভাই পুরোটাই কিন্তু মাথা নষ্ট একটা আপডেট আসতে চলেছে। আর আপডেটে কিন্তু ভাই কি বলবো তোমাদেরকে, জোস জোস দেখতে পাচ্ছ ভাই মাথায় নষ্ট পোশাকগুলো, এগুলো পোশাক কিন্তু জোস জোস পোশাক কিন্তু আসতে চলেছে। আর এখানে গান স্কিন গুলো কিন্তু অস্থির লেভেলের গান স্কিন। এই এই ড্রেস আপটা দেখো ভাই, ছেলের ড্রেস আপটা জোস একটা ড্রেস আপ, কিন্তু আমাকে ড্রেস আপটা এতটা ভালো লেগেছে তো বলার বাইরে না। তো দেখতে পাচ্ছ জোস সবগুলো ড্রেস আপ কিন্তু অস্থির লেভেলের ড্রেস আপ গুলো। আর এগুলো ড্রেস আপ কিন্তু আমাদের আছে সেটা কিন্তু আমরা জানি। আর এইগুলো জেলা ভাই এই ড্রেস আপ গুলো কিন্তু আমাদের গেমে নেই এখনো ভাই। দেখতে পাচ্ছ এই আপডেটে কিন্তু ভাই জোস জোস সবগুলো আপডেট কিন্তু আসতে চলেছে ভাই। মাথা নষ্ট পোশাকগুলো দেখতে পাচ্ছ, অস্থির অস্থির লেভেলের পোশাকগুলো ভাই কি বলবো তোমাদেরকে, সবগুলো পোশাক কিন্তু জোস লেগেছে আমাদেরকে। তো দেখতে পাচ্ছ সবগুলো পোশাক কিন্তু তোমাদেরকে দেখাবো। আর তোমরা ম্যাজিক কিউব কোথায় পাবা সেটাও কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিওতে সবগুলো কিন্তু জানাই দিব। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু গাড়ি স্কিন আর এই ড্রেস আপটাও কিন্তু অস্থির লেভেল একটা ড্রেস আপ। এটা কিন্তু প্রথমে একবার ব্যাগ দিয়েছিল। আর এটা কিন্তু ভাই জোস জোস পোশাকগুলো দেখতে পাচ্ছ ভাই। আর পোশাক এখানে ভাই জোস জোস পোশাকগুলো দেখতে পাচ্ছ অস্থির লেভেলের পোশাক। আর এগুলো পোশাকের জন্য কিন্তু ভাই কি বলবো তোমাদের, অনেকটাই কিন্তু ভাই অনেকটা পরিশ্রম করতে হয়েছে। এটা কিন্তু ভাই একটা কোন ইউটিউবারের পোশাক সেটা কিন্তু তোমরা জানোই, জানলে কিন্তু কমেন্ট করে দাও কোন ইউটিউবার এই পোশাকটা ড্রেস আপটা নিয়ে গেম প্লে করে। আর এখানে দেখতে পাচ্ছ ভাই একটা অস্থির লেভেলের দুটো ড্রেস আপ কিন্তু দেখতে পাচ্ছ, অস্থির লেভেলের ড্রেস আপ গুলো। আর ভাই এটা কিন্তু এই পোশাকটা কিন্তু জোস একটা পোশাক সেটা কিন্তু তোমরা জানো। আর এখানে কাঠ দিয়ে কিন্তু ভাই অস্থির লেভেলের বান্ডিল গুলো কিন্তু আসতে চলেছে। আর এখানে বান্ডিল গুলো কিন্তু তোমাদেরকে কি বলবো ভাই, খালি বান্ডিল গুলো খালি দেখতে থাকো দেখতে থাকো ভাই, যতই দেখবা ততই খালি মাথায় নষ্ট ভাই। এই দেখো বান্ডিল গুলো, খালি মেয়ে বান্ডিল গুলো দেখো, মেয়ে বান্ডিল গুলো কিন্তু অস্থির লেভেলের বান্ডিল গুলো। আর বান্ডিল গুলো কিন্তু আমাকে জোস লেগেছে। এগুলো কিন্তু আমরা আমার কাছে কিন্তু ভাই প্রচুর টোকেন আছে, এগুলোর কার্ডগুলো প্রচুর কার্ড আছে। আমি কিন্তু এগুলো সবগুলো কিন্তু আমরা বাইর করে নেবো, সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। জোস জোস পোশাকগুলো কিন্তু ভাই আর এখানে কিন্তু ভাই খালি মেয়ে পোশাকগুলো কিন্তু অস্থির লেভেলের পোশাক, তার নিচে কিন্তু ভাই ছেলে পোশাকগুলো জোস জোস পোশাক কিন্তু এখানে দিয়ে রাখছে। আর সবগুলোই কিন্তু ভাই পঞ্চাশটা করে কাঠ কিন্তু একটা করে একটা করে ড্রেস আপ নিতে গেলে কিন্তু পঞ্চাশটা করে কাঠ লাগবে। আর এখানে কিন্তু ভাই কি বলবো তোমাদেরকে, কিন্তু পোশাকগুলো যাই বলো পোশাকগুলো কিন্তু অস্থির লেভেলের পোশাকগুলো। আর যদি বিশ্বাস না করো তবে দ্রুত দেখতে থাকো ভাই, পোশাকগুলো খালি দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ অস্থির লেভেলের পোশাকগুলো। এই এখানে পোশাকটা, এই পোশাকটা কিন্তু আমাদের গেমে এখনো আসে নাই ভাই, জোস একটা পোশাক ভাই, কি বলবো। এটা কিন্তু আইছে, কিন্তু এটার জন্য না, এটাও কিন্তু ভাই যেটা প্রথমবারের জন্য পিন্দাইছি ভাই, এটা ড্রেসআপও কিন্তু আমাদের কাছে আছে। এটা কিন্তু ভাই আগে থেকে এই আপডেটে কিন্তু এখানে আছে, আগে থেকে আছে। এটাও কিন্তু আমরা একটা ম্যাজিক ইয়েতে পাইছিলাম, আমরা কিন্তু ম্যাজিক অথবা আইছিল, এই ড্রেস আপটাও কিন্তু আমরা নিয়ে নিয়েছি। এটা সব কিন্তু আমাদের কাছে আছে। আর ভাই নিচে যে ড্রেস আপ গুলো আছে, মেয়ে ড্রেস আপ সবগুলো কিন্তু আমাদেরকে নেওয়া আছে। আর উপরে ভাই ড্রেস আপ গুলো কিন্তু জোস ড্রেস আপ সেটা কিন্তু ভাই এখনো কিন্তু দেয়নি আমাদের গেমে। তো দেখতে পাচ্ছ ভাই ভাই মাথায় নষ্ট ড্রেস আপ গুলো দেখতে পাচ্ছ, মাথায় নষ্ট, আর কি বলবো তোমাদেরকে। আর এগুলো ড্রেস আপের জন্য ভাই পুরোটাই কিন্তু গেম খেলতে হবে, গেম খেলে কিন্তু আমাদেরকে কাঠ জোগাড় করতে হবে। উপরে দেখতে পাচ্ছ ভাই কাঠগুলো আমার কিন্তু অলরেডি দশটা কাঠ, এই আইডিতে কিন্তু দশটা কাঠ আছে। এই দশটা কাঠ দিয়ে কিন্তু আমি একটাও নিতে কিন্তু পারবো না, তার জন্য কিন্তু আমাকে গেম খেলতে হচ্ছে, গেম খেলতে হবে। গেম খেললে কিন্তু আমি এখানে পাবো। তো চ্যানেল নতুন হয়তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর ভাই ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানাই দিও ভাই। এখানে কিন্তু সুন্দর সুন্দর আপডেট গুলো ভাই, জোস আপডেট গুলো কি বলবো তোমাদেরকে। আর এই আপডেটে কিন্তু ভাই মাথায় নষ্ট ভাই, কি বলবো। দেখতে পাচ্ছ এখানে কিন্তু ভাই কার্ড দিয়ে কিন্তু দেখতে পাচ্ছ দুই তিনটা পোশাক কিন্তু আছে। আর এখানে ম্যাজিক কোথায় পাবা সেটাও কিন্তু তোমাদেরকে জানাই দিব। আর এই পোশাকও কিন্তু জোস ভাবে কিন্তু আসতে চলেছে। তো দেখতে পাচ্ছ ভাই এটা কিন্তু নতুন আপডেটে কিন্তু এইখানে কিন্তু ম্যাজিক কিউব আসছে। আর এই ম্যাজিক কিউব কিন্তু তোমরা বাইর করতে পারবা, কার্ড দিয়ে কিন্তু বাইর করতে পারবা। এখানে কিন্তু কার্ড সিস্টেম।